জানান কি পালং শাক খেলে কোন রোগ গোড়া থেকে ভালো হয়? কোন খাবার খেলে শরীরের ওজন খুব দ্রুত বাড়ে? কোন শাক খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়? পৃথিবীর কোন দেশের মানুষ শূকরের মাংস খায়? ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চর্ম ঘা হলে কি খেলে এবং লাগালে গোড়া থেকে ভালো হয়? অপশন এ নিম পাতা, বি কাঁচা হলুদ, সি লেবুর রস, নাকি অপশন ডি চিনি। সঠিক অ্যান্সার নিম পাতা ও কাঁচা হলুদ। পৃথিবীর কোন দেশের মানুষ শূকরের মাংস খায়? অপশন এ চীন, বি আমেরিকা, সি ফিলিপাইন, নাকি অপশন ডি সুইডেন। সঠিক অ্যান্সার এ চীন। কোন শাক খেলে শরীরের অ্যালার্জি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি অপশন ডি মূলা শাক। সঠিক অ্যান্সার সি পালং শাক। পালং শাক খেলে কোন রোগ গোড়া থেকে ভালো হয়? অপশন এ অ্যালার্জি, বি রক্তশূন্যতা, সি থাইরয়েড, নাকি অপশন ডি হৃদরোগ। সঠিক অ্যান্সার অ্যালার্জি, রক্তশূন্যতা। নিয়মিত কোন খাবার খেলে শরীরে ব্যথা এবং ক্যালসিয়ামের অভাব দূর হয়? অপশন এ পান, বি চুন, সি আখরোট, নাকি অপশন ডি মাংস। সঠিক অ্যান্সার পান ও চুন। কোন খাবার খেলে শরীরের ওজন খুব দ্রুত বাড়ে? অপশন এ কলিজা, বি মিষ্টি, সি কাঁচা ছোলা, নাকি অপশন ডি গুড়।
সঠিক অ্যান্সার কাঁচা ছোলা ও গুড়। দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নতুন নতুন জিকে কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।